কারোর বাবা, কারোর স্বামী, কারোর সন্তান, তারা এখনও তাদের আত্মীয় স্বজন তো এখনও তাদের খুঁজতেছে। তাদের সামনে আমি কিভাবে আমি দাঁড়িয়ে বলবো যে আমি ফিরে এসেছি, আমি ফিরে এসেছি, এটা একটা সুখের সংবাদ হলেও কিন্তু এটা আমার কাছে এই জন্য কষ্ট লাগে যে এই মানুষরা তারা তাদের আপনজনকে পায়নি, ভালো হতো। এরকম কষ্টে তো মানুষ বাঁচে না। তো এইসব কঠিন মুহূর্তগুলো তো আমার সবসময় মনে পড়ে, সেখানে তারা যে এভাবে কষ্টটা দেয় তা তো অবশ্য এটা বলে যাওয়া সবসময় আমার মনে পড়ে যে একটু শব্দ শুনলে মনে হয় যেন ওখানকার আমি শব্দ শুনছি। ওখানে তারা মানুষের কেস অনুযায়ী নির্যাতন করে। আমি যেটুকু বুঝেছি পরে, যখন ওদের অনেক লোককে তারা সেখানে নিয়ে দেখা যায় না, কিন্তু বোঝা যায় পাশে যদি কোনো লোকটাকে তাকে যদি কোনো মারধর করে, তাকে অত্যাচার করে, তা তো বোঝা যায়। সে যখন ওখান থেকে ফিরে আসে হাউমাউ করে কাঁদতে শুরু করে, এবং এমনকি আমি বলতেও শুনেছি যে আমাকে আজকে অনেক বেশি পিটিয়েছে, অনেক মারধর করেছে, আমি জ্বর আসতেছে, এরকম বলতে আমি শুনেছি। তো আমাকে ফিজিক্যালি টর্চারটা তারা করেনি, মারধর করেনি, যেহেতু আমার কেস ছিল আলাদা, সম্পূর্ণ পলিটিক্যাল কেস, এমনকি আমার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগও তাদের কাছে ছিল না। ফলে আমাকে যে জিজ্ঞাসাবাদ করেছে সেটাকে আমি সম্পূর্ণ ডিফেন্ডই আমি কথা বলেছি। তো এক্ষেত্রে আমার সেরকম সুযোগ তাদের ছিল না। তো সে অন্যভাবে আমাকে সেখানে যে এতদিন আটকে রাখা, তাই তো অনেক বড় কষ্টের, মানে এতটা বছর, 5 বছর 3 মাস একটা জায়গায় থাকা, ছোট্ট একটা জায়গায় থাকা, দুনিয়া থেকে বিচ্ছিন্ন অবস্থায়, এটা তো বাসাও বলে না, এটা একটা মৃত্যুর মতো, মৃত্যুর কূপ থেকে আমি ফিরে এসেছি। আমার আসলে এই মায়ের ডাকের প্রোগ্রামে এসে যেমনি আমার একটু ভালো লাগার কথা ছিল, সেই জায়গায় আমি অনেক আমার মন খারাপ হয়ে গিয়েছিল যে নিজের ফিরে আসাটাও আমার কাছে একটু মানে আমি তাদের সামনে আমি অপরাধীর মতো মনে হচ্ছিল আমার, কারণ আমি আসতে পেরেছি অথচ তাদের আত্মীয়রা, তাদের স্বজনরা এখনও আসতে পারেনি, তারা এখনও কান্না করে মানে তারা তাদের যে আত্মীয়দের, তো এই জায়গা থেকে আমার কষ্টটা সেই জায়গায়। কিন্তু আমি ঠিক এই কষ্টটাও কিন্তু আমার মানে ছিল আর কি, তাদের এদিকে আমি চোখের পানি ধরে রাখতে পারিনি যে তাদের অবস্থার দিকে। আমি জানি যে আমার পরিবার আমার ডিসএপিয়ার হওয়ার পর থেকে কীভাবে তারা গেছে, মানে কী অবস্থার মধ্যে দিয়ে গেছে। তো এই কষ্ট আমার সাথে আর কে বুঝবে, তো তাদের কষ্টটা আমি ঠিক সেভাবেই তো বুঝছি। অবশ্যই বন্ধ হওয়া উচিত, এবং এই সিস্টেমটা তো আগে ছিল না। এই যে আমাদের দেশে গুম হওয়ার আগে ছিল, আগে সেটা দেশ স্বাধীনের পর থেকেই কিছু কিছু গুম হয়, গুমের ঘটনা ঘটে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়, কিন্তু এরপরে সেটা এই হাসিনা যা করেছে এরকম ছিল না। এই যে হাসিনার যে রিজিমটা, তার যে শাসনের মধ্যে তার সে যতজন মানুষকে খুন করেছে, যত মানুষকে গুম করেছে, এটা কিন্তু শুধু বাংলাদেশের ইতিহাসে না, দুনিয়ার ইতিহাসে এরকম খুব কম দেশে আমার মতে, আমি জানি না যে আরও কোথাও এরকম ঘটেছে কিনা, এত মানুষের খুন গুম করা। কিন্তু আমি মনে করি যে সে একজন নারী প্রধানমন্ত্রী হিসেবে সে রেকর্ড করেছে দুনিয়ার, মানে আর কোনো দেশে হয়তোবা তার মতো একজন নারী প্রধানমন্ত্রীর, প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রীর আর হয়তোবা এরকম কোনো দুনিয়ার দ্বিতীয়বার ঘটবে না। এত মানে এরকম একটা রেকর্ড সে করে গেছে যে খুন গুমের রেকর্ড। এই নারী হিসেবে নারী প্রধানমন্ত্রী কোনো দুনিয়ার এরকম আর দ্বিতীয়বার ঘটবে না। তো এটা একটা বড় অন্যায়, এই অন্যায় তো মানুষ মেনে নেয়নি। সে শুধু খুন গুম করে, তো সে তার খুন গুম করেছে তার শুধু ক্ষমতার জন্য, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। সে আজীবন ক্ষমতা থাকতে চেয়েছিল। বিরুদ্ধ মতকে দমন করার, তার আর যে মানুষের বাক স্বাধীনতা, তার যে চিন্তার স্বাধীনতা, তার যে এমনকি তার যে মানবাধিকার, সব কিছু সে পায়ের নিচে ইয়ে করে সে নিজের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার একটা প্রবণতা ছিল। এই জায়গা থেকে সে এই কাজটা করেছে। তো আমি বলি এটা একটা খুব অনেক অন্যায় কাজ, সে অনেক ন্যাক্কারজনক। তো তার এর জন্য তাকে অবশ্যই আইনের আওতায় তাকে আসতে হবে, আইনের কাছে, আইনের মাধ্যমে তার যে বিচার হতে হবে। সেটা আসলে ভুলে যাওয়া খুব কঠিন। ওই জায়গা তো স্বাভাবিক কোনো জায়গা না, যেখানে আপনার প্রতিটা দিন একটা বছরের মতো মনে হয়, এমন কষ্টের দিন যায়। একজন মানুষ যে সারাদিন একটা ছোট্ট একটা জায়গায় বসে থাকা, 24টা ঘন্টা বসে থাকা, আপনাকে কিছু নাও করুক, কিন্তু স্যার মানে দুনিয়া থেকে বিচ্ছিন্ন অবস্থায় যে একজন মানুষ বসে থাকা, সেখানে থাকা তার রাত দিন 24 ঘন্টা, মাসের পর মাস, বছরের পর বছর, এটা তো অনেক বড় কঠিন। মানে এইভাবে মানুষ তো শুধু নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকা, এটা বেঁচে থাকাও বলে না। আমার কোনো কোনো সময় মনে হতো এর সাথে মারা গেলে বোধহয় মানুষ আরও ভালো হতো, এরকম একটা ইয়ের মধ্যে আছি। কোনো কোনো সময় আমার খুব কান্না করতে ইচ্ছা করে, কান্না পায়, আমার চোখে জল আছে, মানে খুব ইয়ে হয়ে যায়, খুব কঠিন।